হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। সকার এক্সট্রিম বিডি এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি কিভাবে খুব অল্প সময়ে আপনার আইডিতে অধিক পরিমাণে কয়েন এবং ডায়মন্ড জমাবেন এবং কম সময়ের মধ্যে আপনার আইডিটিকে ম্যাক্স করবেন। তো ভিডিও শুরুর আগে একটা অনুরোধ আপনাদের সকলের কাছে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওটা মূলত নতুন গেমারদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কেননা আমাদের যারা নতুন গেমার রয়েছে তারা প্রায়শই একটা ভুল করে থাকে, আর সেটি হলো তারা আগে স্টেডিয়াম ম্যাক্স না করে আগে প্লেয়ার কেনার চেষ্টা করে। এটি কিন্তু তাদের সবচেয়ে বড় ভুল, কেননা আপনি যদি স্টেডিয়াম ম্যাক্স না করেন তাহলে আপনি প্রতি ম্যাচে খুব কম পরিমাণে স্টেডিয়াম বোনাস পাবেন এবং লেজেন্ডারি ডিভিশনে খেলতে না পারলে খুব অল্প পরিমাণে ডায়মন্ডই পাবেন। আপনি যদি স্টেডিয়াম ম্যাক্স না করেন তাহলে হয়তো আপনি আমাটুর ডিভিশন বা একাডেমি ডিভিশন এগুলোতে খেলতে পারবেন। আপনার স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা যত বেশি হবে তত বেশি পরিমাণে কয়েন বোনাস পাবেন, কেননা আমাদের গেমে কিন্তু বেশ কয়েকটা ডিভিশন রয়েছে, যেমন amateur division, academy division, academy division, division four, division three, division one, elite division, এরপর আসবে কিন্তু লেজেন্ডারি ডিভিশন। আর তোমরা অনেকেই আমাকে টিকটকে কমেন্ট করেছিলে, ভাই আমরা বিশ্বকাপ খেলতে পারি না কেন? ভাই বিশ্বকাপ না খেলার প্রধান কারণ হলো স্টেডিয়াম ম্যাক্স না করা। কারণ আপনি যদি স্টেডিয়াম ম্যাক্স না করেন তাহলে আপনি কিন্তু বিশ্বকাপ খেলতে পারবেন না। আর স্টেডিয়াম ম্যাক্স করতে না পারলে কিন্তু খুব বেশি কয়েন ডায়মন্ড জোগাড় করতে পারবেন না, যার ফলে আপনার কিন্তু আইডিটা ম্যাক্স করা অনেক কষ্টের হয়ে যাবে। তাই আপনাদের সর্বপ্রথম এবং প্রধান কাজ হবে আপনারা যত দ্রুত পারেন আপনাদের স্টেডিয়ামটা ম্যাক্স করে ফেলুন। আর যারা টপ আপ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, খুব দ্রুততম সময়ের মধ্যেই টপ আপ করে দেওয়া হবে। সিজন পাস আনলক করতে চাইলে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অটো ক্লিকার লাগবে তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আমার কাছে এই আইডিটা আছে, যারা কিনতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর যদি কেউ আইডি কিনতে চান বা বিক্রি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো ভালো থাকবেন বন্ধুরা, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।